অপূর্ব বৈষ্ণব-তত্ত্ব! আত্মার আনন্দ- প্রস্রবণ! নাহি যা'র তুলনা সংসারে। স্বধর্ম বলিয়া যা'র আছে পরিচয় এ জগতে, তত্ত্বের শুন বিবরণ। পরব্রহ্ম সনাতন আনন্দ-স্বরূপ, নিত্যকাল রস-রূপ, রসের আধার। পরাৎপর, অদ্বিতীয়, অনন্ত, অপার! তথাপি স্বরূপতত্ত্ব, শক্তি-শক্তিমান, লীলারস-পরাকাষ্ঠ, আশ্রয়-স্বরূপ। তর্ক কি সে তত্ত্ব কভু স্পর্শিবারে পারে রসতত্ত্ব সুগম্ভীর! সমাধি আশ্রয়ে উপলব্ধ! আহা মরি, সমাধি আশ্রয় কি ধন! সমাধিস্থ হয়ে দেখো সুস্থির অন্তরে, হে সাধক! রসতত্ত্ব অখণ্ড আনন্দ, কিন্তু তাহে আস্বাদক আস্বাদ্য বিধান, নিত্য ধর্ম অনুস্যূত, অদ্বিতীয় প্রভু, আস্বাদক কৃষ্ণ রূপ, আস্বাদ্য রাধিকা, দ্বৈতানন্দ, পরানন্দ পীঠ বৃন্দাবন! প্রাকৃত জগতে যার প্রকাশ বিশেষ, যোগমায়া প্রকাশিতা, তাহার আশ্রয়ে লভিছে সাধকবৃন্দ নিত্য প্রেম তত্ত্ব, আদর্শ যাহার নাম বিকুণ্ঠ কল্যাণ।
যদি চাহ নিত্যানন্দ প্রবাহ সেবিতে, অবিরত গুরু পদাশ্রয়া কর জীব। নীরস ভজন সমুদয়ে পরিহরি, ব্রহ্মচিন্তাদি যত সদা সাধরতি। কুসুমিত বৃন্দাবনে শ্রীরাস মণ্ডলে। পুরুষত্ব অহংকার নিতান্ত দুর্বল, তব তুমি শুদ্ধ জীব আস্বাদ্য স্বজন। শ্রীরাধার নিত্য সখী পরানন্দ রস, অনুভবী মায়া ভোগ তোমার পতন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।
জয়।
হরি হরি বল।
হরি বল।